এক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান হঠাৎ করে বিকেলবেলায় সচিব সাহেবের হাতে একটা চিঠি দিয়ে বললেন যে এই চিঠি এক্ষুনি থানায় পৌঁছাতে হবে, চৌকিদারকে দিয়ে আপনি একটু একটু পৌঁছানোর ব্যবস্থা করেন। সচিব সাহেব চিন্তা করলেন যে সন্ধেবেলা টিপটিপ করে বৃষ্টি হচ্ছে, থানাও অনেক দূরে, এখন যদি চৌকিদারকে অর্ডার করি চৌকিদার নাও শুনতে পারে, তাকে একটু মিষ্টি করে নলপদ করে রিকোয়েস্টের সুরে বলতে হবে যেন কাজটা হয়। ঠিক সেই মোতাবেক চৌকিদারের বাড়ির পাশে এসে তিনি ডাকা শুরু করলেন, চৌকিদার সাহেব আছেন, চৌকিদার সাহেব আছেন। চৌকিদার কোনো কথা বলে না। চৌকিদারের বউ বলে, কি ব্যাপার, মনে হচ্ছে তোমার সচিব সাহেব ডাকছে, তুমি কথা বলো না কেন? কয়, দেখিস না কি সুন্দর করে ডাকছে, চৌকিদার সাহেব আছেন, চৌকিদার সাহেব আছেন, আশেপাশের লোকজন বুঝুক যে আমার ক্ষমতা কত, আমার নামডা একটু ফুটুক। আবার যথারীতি সচিব সাহেব ডাকা শুরু করলেন, চৌকিদার সাহেব আছেন, চৌকিদার সাহেব আছেন। তখনও কথা বলে না। বলে, কি হলো, যাও সচিব সাহেব ডাকছে। বলে, আরে থাম, নামডা একটু ফুটুক। কয়েকবার ডাকার পরে সচিব যখন তার কোনো সাড়া পেল না, তখন সচিব বাইরে থেকে ডাকা শুরু করছে, এই চৌকিদার, এই তোর মায়েরে বাপ, এই আর পুত, তুই কি কানে হনস না, তোরে এতবার করে ডাকি আই আপুত, আয়। তখন তড়িঘড়ি করে ড্রেসটা পরে বাইরে বেরোনোর চেষ্টা করছে চৌকিদার। তখন বউ বলল, কি ব্যাপার, এত তড়িঘড়ি করে কেন, নামটা আর একটু ফুটুক।